হুম। ট্রাই করুন। বোনম্যারো পরীক্ষার কথা বললেই রোগীরা এক ধরনের আতঙ্কে ভুগতে থাকে যে অনেক ব্যথা লাগবে এবং না জানি কি কষ্টের একটা পরীক্ষা, এরকম তারা মনে করে। কিছুটা তো ব্যথা আছেই, তবে সেটা আসলে খুবই সামান্য এবং এটা সহ্য করা যায়। প্রথমে আমরা রুগীকে জায়গাটাকে আমরা অবশ করে নিব। আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে নিই। আমি এখন তাকে দিচ্ছি। সাধারণত আমরা পাঁচ থেকে ছয় এম এল বা সাত এম এল পর্যন্ত আমরা দিয়ে থাকি। এবং এইখানে একটা টেকনিক আছে, সেটা হলো কি, এটা দিয়ে একটু অপেক্ষা করতে হয়। সাথে সাথেই কিন্তু যদি আমরা বোন ম্যারোটা প্রসিডিউরটা করতে যাই তাহলে রোগী ব্যথা পাবে। প্রথমে আমরা একটু লোকাল ইনজেকশন দিয়ে নিলাম। দেওয়ার সময় ইনজেকশন দেওয়ার সময় রোগীরা সাধারণত একটু খালি উইঞ্চ করে বা একটু ব্যথা কথা বলে, তো ইনজেকশনের সামান্য যে খোঁচা, সুইয়ের খোঁচা, সে ব্যথাটা তো থাকে। এর বাইরে আসলে তেমন একটা ব্যথা করে না। প্রসিডিউরের সময় সে টের পায়, কিন্তু ওরকম ব্যথা করে না। আর আমরা যদি একটু অপেক্ষা করি, অর্থাৎ ইনজেকশন দেওয়ার পরে আমরা যদি তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত অপেক্ষা করি, সবচেয়ে ভালো আমি যেটা করি পাঁচ মিনিট অপেক্ষা করি। এবং পাঁচ মিনিট অপেক্ষা করলে দেখা যায় অ্যানেস্থেশিয়াটা খুব ভালো কাজ করে এবং ব্যথা অনেক কম পায়। তো আমরা একটু সময় নিচ্ছি। তো আমরা চার পাঁচ মিনিট অপেক্ষা করলাম, করার পরে এখন আমরা তার বোন ম্যারোটা অ্যাসপিরেট করব। এবং আপনারা দেখেন খুব ইজিলি কিন্তু জিনিসটা সমস্যা হয় না। এবং পুরো কাজটা করতে আমাদের সময় লাগে মাত্র এক মিনিট, তাও পুরো এক মিনিটও লাগে নাই। আমরা আজকে শুধু অ্যাসপিরেশন করলাম, কালেকশন করলাম, আমরা এটার কিছু মলিকুলার পরীক্ষা করব সেজন্য। যখন আমরা বোনম্যারো স্টাডি করি তখন আমরা কিছু স্লাইডের মধ্যে এগুলোকে নিয়ে তারপর আমরা পরীক্ষা করি। তো আজকে আমরা বোন ম্যারোটা নিলাম হচ্ছে মূলত মলিকুলার পরীক্ষা করার জন্য। এই পরীক্ষাগুলো খুবই ব্যয়বহুল, আমাদের দেশের মানুষের তুলনায় তো কিছুটা ব্যয়বহুলই। তারপরেও আমরা এখন কিছুটা সহনীয় মাত্রায় চলে এসেছে, যেহেতু অনেকেই করছে এই পরীক্ষাগুলো এবং বাংলাদেশের অনেকগুলো ল্যাবরেটরি আছে, পাশাপাশি বাইরের দেশের ল্যাবরেটরিগুলো বাংলাদেশে তাদের কালেকশন সেন্টার করেছে। সব মিলিয়ে বিষয়টা অ্যাভেলেবেল হয়েছে, এটুকু বলা যায়। এই পরীক্ষাগুলো করবার জন্য আগে মানুষকে দেশের বাইরে যেতে হতো একটা সময়।
এবং এই মলিকুলার স্টাডিগুলো আমরা যেটা মজ্জা নিয়ে বা বোনম্যারো নিয়ে করি, এই পরীক্ষাগুলো আমাদের রোগ নির্ণয়ের ক্ষেত্রে খুবই সহযোগিতা করে এবং বলা যায় যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি আছে। তো আমরা ওই বোনম্যারো করার পরে এখন এটাকে ড্রেসিং করে দিয়েছি রোগীর এই জায়গাটাকে। এটা ছয় সাত ঘন্টা রেখে দিলেই হয়, এরপরে খুলে ফেলা যায়। এবং রোগীরা প্রশ্ন করে যে গোসল করতে পারবো কিনা। হ্যাঁ, পাঁচ ছয় ঘন্টা এইভাবে রাখার পরে তারপরে ড্রেসিংটা খুলে গোসল করা যেতেই পারে। যে আমরা সাধারণত বলি যে আজকে দিনটা থাকবে, কালকে খুলে ফেলবেন। তো এটা এমন কিছু না। এবং এর ব্যথার জন্য এখানে যে একটা প্রসিডিউর করলাম, এর জন্য আমরা শুধুমাত্র তাকে প্যারাসিটামল দিব, এতটুকুতেই তার ব্যথা চলে যাবে। এবং আমরা একটা ফার্স্ট জেনারেশন বা সেকেন্ড জেনারেশন একটা ওরাল অ্যান্টিবায়োটিক দিলেই কাজ হয়ে যাবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।